ফুলের বড়া তৈরি হচ্ছে আমাদের। খুব সুন্দর একটা রেসিপি, আপনারাও বাড়িতে করে খেতে পারেন। এই যে মচমচে চকচকে ঝকঝকে
এটা কি রে বেটা? তাদের গাছ ছেড়ে
বিলাতি ফুলের বড়া, তা আপনারাও বাড়িতে করে খেতে পারেন, যে আমরা করছি।
আরে
সুন্দর একটি বড়া, যাকে বলে
মানুষজন তো মানুষজনকেও ছবি তুলবো, তাহলে বক একটা এখানে
সুন্দর।
এটা ধুয়ে দিই, এটা ধুয়ে দিই,
হয় পড়ে আছে।
এটা পরে থাকবে। এটা
এটা বিলাতি ফুলের বড়া নাকি? বিলাতি, নাল বিলাতি যেটা ফুল সেটা।
হুম। আমি আগে একটা খাইয়ে দেখুন, তোর জীবনে খাইনি।
হ্যাঁ,
বিসমিল্লাহ আল্লাহ।
এটা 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 থাক, এটা থাক, এটা থাক।
বিলাতির চপ।
যে আমাদের রাঁধুনি চাখে দেখতেছি আর কি, কেমন কেমন হয়েছে।
নয় বহিন, এটা এটা তোমার বহিন জীবনে তো
তুমি প্রথম খাচ্ছ। এই যে আমরা একটা বলেছি যে দুপুরে যে বিলাতির চপ খেতে হবে।
খুব ভালো হয়েছে।
অনেক দিন ধরে ভিডিও টিডিও আমাদের বানা হয়নি, ওই জন্য ভিডিও বানার জন্য নতুন রেসিপি নিয়ে আমরা আসছি, বিলাতি চপ।
এইদিকে।
আপনারাও ধরেন ওই চপ খাতে। এই যে আমাদের ফুলের বড়া সুন্দর হয়েছে, আর একটু তেলে এই যে সুন্দর খেতে কিন্তু ফুলের বড়া মুচমুচে পেঁয়াজি আমরাই তৈরি করেছি আর কি।
পোড়াগুলো ইয়া করছি।
এগুলো বাজারে পাওয়া যায় না, মানে বাজারে অত পেঁয়াজ বা মেডিসিন দিবে না। আপনারাও এই এটা বাড়িতে ভাজিয়ে খেতে পারেন, কারো ধরেন খুব সুস্বাদু বিলাতি ফুলের। এই যে আমি ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দর একটি বড়া। এই যে এই যে এইটা ফ্লেভারটা খেলে খুব ভালো লাগবে। তো ঠিক আছে, আপনারা খেতে পারেন। আজকের মতন এটাই ভিডিও, ধন্যবাদ।